হ্যালো হ্যালো ফোনটা আপনার ও আমি কোথা নিতে পারবো আমি ভাইয়া সাত নম্বর সেক্টর এগারো নম্বর ওডে আছি আপনি কি এসে নিয়ে যাবেন নাকি আমি আচ্ছা ঠিক আছে আপনার ফোন হ্যাঁ আমার ফোন থ্যাংক ইউ আপু অ্যাকচুয়ালি কেউ এরকম করে না কি করতে পারে আপনার জন্য আমার জন্য কিছু করা লাগতো না যদি সুযোগ হয় কারো হারিয়ে যাওয়া জিনিস পেলে ফিরিয়ে দেবে ওয়ে আপু আপনি কোত্থেকে শুনলেন কেউ জানলেন এই কথাটা অ্যাকচুয়ালি ভাইয়া একদিন আমার একটা পড়ার সারিয়ে গিয়েছিল তখন যিনি পেয়েছেন ফেরত সময় তিনি আমাকে এই কথাটা বলেছেন তার থেকেই শিখে হ্যালো ভাইয়া এখানে একজন লোক বসছিল দেখেছেন আমাকে না আমি দেখি না হ্যালো ভাই আপনি ফোন ধরছেন হ্যাঁ আপনি পার্কে ফোনটা রেখে গিয়েছেন ভাই এটা আমার মোবাইল ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ বলেন ভাই আপনার জন্য কি করা লাগবে আমার জন্য কিছু করতে হবে না যদি সুযোগ হয় কারো হারিয়ে যাওয়া জিনিস ফিরিয়ে দেন থ্যাংক ইউ আপু আজকার মুখে হাসি ফোটালে সে হাসি ফিরবে আপনার কাছে